আসসালামু আলাইকুম। আর তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। তো চলেন আজকে মার্কেটের অবস্থাটা একটু দেখে নিই। আসলে কি বলবো, মার্কেটের অবস্থা এত ভয়াবহ যে গত কয়েকদিন থেকে শুধুমাত্র ডাউন ট্রেন্ডের দিকে দেখা যাচ্ছে। দেখেন আজকেও সতেরো পয়েন্ট সতেরো পয়েন্ট সেভেন, যেটা আসলে খুবই দুঃখজনক যে আমাদের জন্য, যে মার্কেট শুধুমাত্র ডাউন ট্রেন্ডেই যাচ্ছে। তো আমরা যদি উইকলি হিসাব করি তাহলে আমাদের দুই পয়েন্ট আট পার্সেন্ট কমছে মার্কেট গত উইকের মধ্যে। এবং আজকের মধ্যেও হাইটা আপনারা দেখেন যে চার হাজার নয়শো সাতান্ন গড়ের মধ্যে আছে, যেটা আসলে খুব ভালো একটা ইন্ডিকেট করে যে মার্কেট আপের সম্ভাবনা থাকে। বাট একই সময় আবার মার্কেট ক্লোজের সময় চার হাজার নয়শো সতেরোতে ক্লোজ হওয়ায় আসলে খুব দুঃখজনক এটা। তো চলেন এবার আমরা ডেইলি কোন সময় মার্কেটের কি অবস্থা দেখি। তো মার্কেট খোলার সময় একটু আপ ট্রেন্ডে ছিল, যেটা আপনার দশটা তিরিশ পর্যন্ত ছিল। এরপরে ডাউন ট্রেন্ডে এসে আপনারা দেখছেন ঢেউয়ের মতো একটা উপরের দিকে চলে আসছে আবার। এবং এরপরে আবার আপনার এগারোটা বত্রিশের সময় থেকে এগারোটা বারোর সময় থেকে একটু আপের দিকে গেছে এবং এগারোটা বত্রিশের দিকে একটু স্থিতিশীল ছিল। আর কিছুক্ষণ পর্যন্ত স্থিতিশীল থাকার পরে আবার বারোটা আঠারোর দিকে এটা একটু নামছে এবং এরপর থেকেই ডাউন ট্রেন্ডে থাকতে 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 আমাদের আপনার হাজার নয়শো সতেরোতে এসে থেমছে। তো চলেন আমরা এবার কোম্পানিগুলোর অবস্থা দেখি। চলেন আমরা এবার কোম্পানিগুলোর অবস্থা দেখি। সো কোম্পানিগুলোর ক্ষেত্রে আজকে একশো আটান্নটা আপ ট্রেন্ডে, একশো পঁচাত্তরটা ডাউন ট্রেন্ডে এবং বাষট্টিটা আনচেঞ্জ অবস্থায় আছে। এটা খুবই দুঃখজনক যে আমাদের ডাউন ট্রেন্ড আপ ট্রেন্ডের তুলনায় অনেক বেশি। আমরা ট্রেড ভ্যালুর দিকে লক্ষ্য করলে দেখা যায় যে আজকে ট্রেড ভ্যালু মোটামুটি ইনক্রিজ হয়েছে। আপনারা জানেন কালকে অনেকগুলা কোম্পানি তাদের কোয়ার্টারলি রিপোর্ট প্রকাশ করছে। তো যাদের রিপোর্ট ভালো ছিল তাদের কোম্পানির ট্রেডগুলো ভালো হয়েছে তুলনামূলকভাবে। আর এখানে ব্যাংকিং সেক্টরে দেখেন আপনারা আজকে যদি আমরা ট্রেড ভ্যালু বাই পার্সেন্টেজ দেখি, ব্যাংকিং সেক্টরটা আজকে অনেক বেশি পরিমাণ শাইন করছে। এরপরে আপনার ফার্মাসিউটিক্যাল, ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল, এরপরে ফুড। আজ তিন নম্বরে ফুড আছে, যেটা কালকে থেকে কম ট্রেড ভ্যালু হলো আজকে তিন নম্বরে আছে তুলনামূলকভাবে। ওকে, চলেন আমরা এবার ডিএসইএক্সটা দেখি। ডিএসইএক্স দেখলে আপনারা দেখবেন যে উইকলি চেঞ্জ হয়েছে আমাদের Minus movement minus two percent, পুরা DSEটা মাইনাস টু পয়েন্ট। আসলে এটা আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য খুবই দুঃখজনক ব্যাপার। মান্থলি যদি হিসাব দেখেন এখানে পাঁচ পার্সেন্টের মতো অবস্থা, যেটা খুবই ভয়াবহ, আমাদের জন্য দুঃখজনক। এবং এখানে আপনারা দেখেন এই ট্রেন্ডটা কিন্তু এখনো ধরে আছে, এটা ডাউন ট্রেন্ড এখনো ভাঙার মতো কোনো পসিবিলিটি দেখা যাচ্ছে না। তবে আজকে হিস্টোগ্রামটা একটু দেখেন, যেটা হালকা লাল হয়ে আছে, আমাদের জন্য আসলে এটা একটু ভালো, এটা চেঞ্জ হওয়ার পসিবিলিটি আছে, বাট এটা যে হবে এটা এখনো শিওর না। এটা বাটটা আর একটু ছোট হয়ে আসতে হবে এবং এই হালকা লাল অবস্থা আর একটু ছোট হয়ে আসতে হবে, তখন আমরা বুঝতে পারবো যে এটা হওয়ার সম্ভাবনা আছে কিনা। চলেন আমরা টপ কোম্পানিগুলো দেখি। আচ্ছা চলেন আমরা টপ শেয়ারগুলো দেখি। প্রথমে মাগিপুরা প্লেক্স, যেটা weekly nine percent nine percent plus হয়েছে এবং মান্থলি হিসাব করলে আসলে দশ পার্সেন্ট মাইনাস দিয়ে গেছে। এবং আমরা যদি দেখি এটা কিন্তু দীর্ঘ ডাউন ট্রেন্ডে ছিল এবং I think কিছু একটা নোটিশ আসার পরেই এটা অনেক পরিমাণে ইমপ্রুভমেন্ট হয়েছে। কিউ থ্রি আনঅডিটেড রিপোর্ট প্রকাশ করেছে। আচ্ছা, এখানে আপনারা বাকি শেয়ারগুলো দেখতে পাচ্ছেন। এবার আমরা লুজারের দিকে দেখাই। রুটাজ বাংলা, যেটা এই ক্যাটাগরি এবং ব্যাংক সেক্টরে, তো এটা এটাও সেম অবস্থা। I think এটারও কোনো একটা ইয়ে পাবলিশ হওয়ার পর থেকে এটা আপনার উল্টা, ওইটা আপনার আপ ট্রেন্ডে ছিল আর এটা আপনার পাবলিশ হওয়ার পরেই ডাউন ট্রেন্ডের দিকে। এখানে আপনারা বাকি ডাউন ট্রেন্ডের ইয়েগুলো দেখতে পাচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। Subscribe for the next.